মোবাইলে দেখলাম অন্যরকম আর বাস্তবে দেখলাম অন্যরকম, একটু ডিফারেন্ট তো আছেই।
কেমন ডিফারেন্ট?
ডিফারেন্ট বলতে মোবাইলে কেমন দেখা যায় পুরোটা কীরকমভাবে দেখা, আর এখানে হাতে নাড়িয়ে নুড়ে দেখলাম একটু কীরকম গায়ের চামড়া, হ্যাঁ এটা একটা অন্যরকম ফিলিংস লাগলো।
ভালো।
বলো ভালো, প্রথম দেখছি বলো।
প্রথম দেখছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আজ মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে গরু নিয়ে এসেছেন?
না, গরু আনা দেখার জন্য আইছি।
কি দেখার জন্য?
উট, দুম্বা, গরু এখানে দেখার জন্য আইছি।
মানে শুধুমাত্র পশু দেখার জন্য আপনি মানিকগঞ্জ থেকে এখানে এসেছেন?
এটা এক্সপিরিয়েন্স হ্যাঁ বলার মতো না ভাই, এত ভালো লাগতেছে। এটাই ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম হাত দিয়ে দেখতে পারছি, ফটো তুলতেছি, এটা অনেক ভালো লাগতেছে আমার কাছে।
আর ছবি তুলেছেন?
হ্যাঁ, ছবি তো অবশ্যই তুলবো। এখানে আসবো উট দেখতে, ছবি তুলবো না এটা কোনো কথা? ভাই ছবি তো অবশ্যই তুলতে হবে ভাই।
কেন ছবি কেন তুলতে হবে?
ছবি দেখাবো না, অনেক বন্ধু আছে দেখতে চাই, এটা আছে একটা শখ আছে না ভাইয়া, আসলাম সবাই দেখাবো এটা এক।
আমরা তো চেষ্টা করি যে আমরা গরিব মানুষ, একটা উট দিবার বলে আমাকে হাজার খুশি নিয়ামত, একটা দুম্বা দেওয়ার বলে হাজার জীবনে কোনো নাই, দেখতেছি আমরা।
ফার্স্ট টাইম আসলে উট দেখার জন্য দুই বন্ধু মিলে এসেছি।
এর আগে উট দেখেছেন কখনো বাস্তবে?
দেখেছি, কিন্তু আসলে এত কাছ থেকে বা হাতের স্পর্শ করে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম।
মানে উট দেখার এই অনুভূতিটা আসলে কেমন?
অনুভূতিটা আসলে ভালো। এখানে আসলাম প্রথমবারের মতো, গরুর হাটে সাধারণত আসা হয় না, তো এসে উট দেখলাম, ভালো লাগতেছে, নিজের কাছে অনুভূতিটা ভালো।
মনে কি আজকেই লাগতেছে, বাচ্চার খুশি, আর এত সুন্দর উট গাবতলি সবসময় তো দেখার সুযোগ হয় না, এই কারণে আজকে আসলাম বাচ্চারা নিয়ে এই উট দেখার জন্য। বাচ্চা তো কখনো দেখে নাই, এই ফার্স্ট টাইম, তো বাচ্চার কাছে অনেক ভালো লাগতেছে, আব্বু এত বড় উট আমি আগে কখনো দেখিনি।
উট দেখে কেমন লাগতেছে? অনেক মজা লাগতেছে।
খুব ভালো লাগছে। বছরে প্রথম ওই যে হাটে আসছি, কুরবানি হাটে গাবতলিতে, খুব ভালো লাগছে নিজের কাছে। আর উঠে উঠে যে প্রথম দেখছি আমি। আসি তেজগাঁ থেকে।
তেজগাঁ থেকে?
জি জি জি।
এইবার প্রথম উট দেখান, এর আগে দেখেছেন?
না, আমি এইবারই প্রথম উট দেখলাম বাস্তবে, সামনে সামনে সরাসরি দেখলাম।
বাস্তবে এরকম উট দেখার অনুভূতিটা আসলে কেমন?
খুব ভাই ভালো লাগতেছে। আজকে উট যে প্রথম উট দেখলাম, একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে।
আমি আমিন বাজার থেকে আসছি।
এবারই প্রথম?
না, বাজারে এর আগে আসি নাই, এবার প্রথম আসলাম, আসে উট দেখলাম সরাসরি, দেখে ভালো লাগতেছে, অনেক ছবিও তুললাম।
মানে মানুষ
হ্যাঁ, মোবাইলে দেখছি, অনেকে ভিডিও এরকম কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও করছে, সেগুলো ভিডিও দেখছি, কিন্তু আজকে বাস্তবে এসে দেখলাম, খুব ভালো লাগলো।
এর আগে কখনো দেখেন নাই?
মানে এর আগে বাস্তবে দেখি নাই, মোবাইলে দেখছি।
খুব ভালো লাগতেছে।
কোথা থেকে এসেছেন?
এই আমার বাসা মিরপুর এক।
শুধু উট দেখার জন্য এসেছেন?
হ্যাঁ, না বাবুকে উট দেখানোর জন্য নিয়ে আসছে, উট, গরু, ছাগল, দুম্বা দেখার জন্য নিয়ে আসছে।
মানে এখানে যে উট আছে, আইসা জানতে পারছেন না বাসা থেকে জানেন?
না, আমার বাসায় এখানে, আমরা জানি এখানে উট আসছে।
জানেন?
আমার বাসায় লালকুটি।
এর আগেও দেখেছেন না?
হ্যাঁ, এর আগেও দেখেছি।
আসলে উম, সরাসরি যেটা আরব মরুভূমিতে থাকে সেগুলো বাস্তবে বাংলাদেশে দেখতে পাচ্ছেন, আসলে ফিলিংসটা কেমন?
হ্যাঁ, ফিলিংসটা তো ভালো, মরুর দেশের উট আমাদের দেশে আসছে, তো অবশ্যই ফিলিংসটা ভালো।
মিরপুর, মিরপুর এক মাজার রোড।
এর আগে দেখেছেন উট?
না, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম মরুর বুকের উট আহ, বাংলাদেশে, আসলে বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে দেখে।
আহ, এর আগে কি কখনো হাটে আসা হয়েছে?
না না।
না না, গরুর হাটে আসা হয় নাই।
না।
আজকে কেন এসেছেন?
আজকে এভাবে আসছি ঘোরার জন্য।
জাস্ট উট দেখার জন্য?
হ্যাঁ।
আমরা তো জানতাম আগে মানুষ ঘুরতে পার্কে যায়, বিভিন্ন লোকেশনে ভালো ভালো জায়গায় যায়, এখন মানুষ গরুর হাটে আসছে, আসলে বিষয়টা কিভাবে এনজয় করেন?
মানে অনেক ভালো লাগে, আশেপাশে সব গরু মানে দেখা যায় তাই।
আশেপাশে গরুর মাঝখানে দুইটা উট।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় উট দুইটা।
কখনো উটের মাংস খেয়েছেন?
না। খাওয়া না, নাই।
খাওয়ার ইচ্ছা আছে?